তোমরা তোমরা বসে আছো কোথায়?
আমরা আছি ভারতের ভিতরে।
ভারতের জমিতে বসে আছো। এই যে সীমানা পিলারটা আছে, সীমানা পিলারটা কিন্তু একদম আমার হাতের ডান পাশে ওই পাশে, আর ওরা বসে আছে বা আমি দাঁড়ায় আছি একদম সীমানা পিলারের পাশে, অর্থাৎ ভারতের জমিতে।
ভারত বাংলাদেশ বর্ডার বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বিষয় এই সীমান্ত ইস্যু।
তো আমরা বিডিআর মানা করছে যে আপনারা বর্ডারে যাই না, অত এরা গুলি টুলি করতে পারে।
হ্যাঁ,
কোনো কিছু হিন্দুদেরকে নিয়ে কোনো কথা কেউ বলে নাই, বা আমরা দেশে এরা যে কাজ করতে আসে ইন্ডিয়া সাইডের হিন্দু মুসলমান, তার সাথে আমরা দাদা কই ভাই কই কথাবার্তা বলি, এরাও আমরা সাথে এরকমই।
হ্যাঁ, সাথে থাকেন, ভয় টয় লাগেনি?
মা ভয় তো লাগবে রে বাবু, আমরা তো বর্ডার ভয় লাগবে না।
ভয় লাগে না?
অনেকের ছেলে বিয়ে করেছে, এরা টাকাটা এগুলো থাকে, আমরা এগুলো থাকি, কথা বলি, এরকম কোনো সমস্যা করে না। একদম আমরা আছি বিশে পঁচানব্বই সেভেন এস পিলার শিবির বাজার বিএপির একদম বর্ডার সাইডে। আমার ডাইনিও ভারত, বামও ভারত।
দোকানটা আমার নিজস্ব দোকান, আজ সতেরো বছর গেছি না, তিন বেড়াইছে আমার দোকানটা ব্যাংকেও।
হ্যাঁ, জি।
সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে সীমান্তে বসবাসকারী মানুষের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। আজকে আপনাদেরকে দেখাবো সীমান্তে বসবাসকারী মানুষের বর্তমান অবস্থা। ভারত বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা অভিন্ন এক নদী কাকরি। আর এই কাকরি নদীর পাড় ধরে আমাদের গন্তব্য কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার রাজেন্দ্রপুর গ্রামের ভারত বাংলাদেশ সীমান্তের দিকে। সীমান্তের দিকে এগোতেই চোখে পড়ল সাইকেলে করে সবজি বিক্রি করছেন একজন বিক্রেতা। আসলে গ্রাম বাংলার চিত্রটাই অন্যরকম। সীমান্তের কাছাকাছি আসতেই আমরা নেমে পড়ি একটি সবজি ক্ষেতের মধ্যে। দূর থেকেই দেখতে পাচ্ছিলাম কয়েকজন লোক কাজ করছেন এখানে। আমরাও তাদের সাথে কথা বলতে চাই এবং জানতে চাই তাদের বর্তমান অবস্থা সম্পর্কে।
এই সীমান্ত পাড়ার মানুষ আপনারা, সীমান্তের কোনো ঝামেলা টামেলা হয় নাকি?
না, সীমানা সীমান্তে আমাদের দিকে কোনো ঝামেলা নেই।
ঝামেলা নাই না?
না,
অনেক বলতেছে যে অনেক সমস্যা, বিভিন্ন ধরনের ঝামেলা
সমস্যা তো শুনতে আছি, ওই যে খবর বার্তা দেখতে আছি যে বিভিন্ন জায়গা দিয়ে সমস্যা।
ভারতের টিভি চ্যানেলগুলোতে।
আর আমরা এদিকে ওই বিডিআরে আসি মানা করে দিয়েছে যেন আমরা বর্ডারে সীমানা তো অতিক্রম নাই করি, আর আমাদের যে জমি আছে বর্ডার সাইডে, এগুলো তো যেন মানে সতর্কভাবে থাকি আর কি, যাই ওইদিকে এরকম।
কি বলে গেছে ওনারা? হ্যাঁ, ওদিকে একটু সাবধানে যাইতে বলছে, যাতে ওই যেহেতু এখন বর্তমানে তো একটু সমস্যা চলতেছে মনে হয় ভারতের সাথে, এই জন্য।
হ্যাঁ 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 এটাই।
এমনি তো ভালো আছেন না, কোনো ঝামেলা নাই?
এমনি ভালো আছি, না না ঝামেলা নেই।
এই জন্য বারবার মিডিয়াতে দেখাচ্ছে যে ঝামেলা হইতেছে বাংলাদেশে, এই হচ্ছে সেই হচ্ছে, ভারতের মিডিয়াতেও তো দেখাইতেছে।
ভারতের মিডিয়া দেখা, আমরা দেশে তো আমরা কেমন ইয়ে দেখতে আছি না, না না না, আমাদের দেশে কোনো সমস্যা না আমাদের জানা মতন।
আমাদের দেশে কোনো সমস্যা নাই। আচ্ছা
আমরা তো বাজারে টাজারে বা আমাদের যেখানে যাই সবাই আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে তো চলি, এর কই আমরা দেশে তো কোনো ঝামেলা দেখতে আছি না।
আচ্ছা, এটা ভারত মিডিয়ায় দেখাইছে শুধু।
ভারত ভারতের খবরে বলে বলে আর কি। তো আমরা মিডিয়ারে মানা করছে যে আপনারা বর্ডারে যাই না, অত এরা গুলি টুলি করতে পারে, আমরা তো আর এখন এদিকে যাই না আর কি।
হ্যাঁ, ওনারা কিন্তু একদম বর্ডার সীমান্ত ঘেঁষা মানুষ, কিন্তু বর্ডারে কিন্তু কোনো ধরনের ঝামেলা নাই। ভারতের মিডিয়াগুলোতে দেখাচ্ছে যে বিভিন্ন ধরনের সমস্যা, তারপরও বিডিআর বিজিবি থেকে বলে গেছে যে আপনারা বর্ডার ক্রস করে বা বর্ডারের পাশে তেমন যায় না, ঝামেলা হইতে পারে। কিন্তু আমাদের এখানে কিন্তু আমরাও দেখি নাই যে এখন পর্যন্ত কোনো সমস্যা, কিন্তু শুনতেছি, শুধু শুনতেছি যে বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছে বাংলাদেশে, এই হচ্ছে। আসলে আমার নিজের চোখেও এখন পর্যন্ত কিছুই পড়ে না। আর ওনারা তো যেহেতু সীমান্তে থাকেন, এই যে সবজি করতেছেন, ওনার বাড়ি এখানে পাশেই বর্ডার, তো কোনো ধরনের ঝামেলাই নাই।
আমাদের এরকম সবজি ক্ষেত কিছু বর্ডার সাইডেও আছে, ওই পাশেও আছে, ওইদিকেও কাজ করি। বলছি যে আগের মতন যাই না আর কি, অ্যাভেলেবেল রোদ বান উঠলে বা মানুষ চলাচল হইলে আমরা দেশে আমরা কাজ করি, ইন্ডিয়াতে যাই না।
বর্ডারের পাশেও আছে,
তো দূরের কথা, ইন্ডিয়াতে দূরের কথা, আমরা দেশে আমরা সতর্কভাবে থাকি সোজা হিসাব, আল্লাহ না করে কোনো যেন কোনো যায় ঝামেলা না হয়।
মানে ওনার ওনার জমি একদম সীমানা যে প্রাচীর, মানে সীমানা pilar zero point যেটাকে বলে, ওই ঠিক পাশেই কিন্তু জমি আছে।
zero point
আগে হয়তো বা চাষ করতে যেতেন, কিন্তু বর্তমানে একটু কম যান, কারণ হচ্ছে বর্তমানে যেহেতু একটু ভয় আতঙ্ক কাজ করতেছে সবার ভিতরে, এই জন্য এইখানেই করতেছেন, ওইখানে তেমন যাওয়া পড়ে না, খুব কম।
কম যায় যে আমরা শুনতেছি এরা নাকি বিএসএফ বেশি ক্যাম্পে মোতায়েন আছে, মানে খুব বর্ডার নজরদারিতে রাখছে এরকম। ওই ইন্ডিয়া দুই একজনের সাথে কথা হয়েছে, এরা বলে আর কি যে আগের তুলনায় এখন অনেক বিএসএফ বেশি। ইন্ডিয়ার তারারও কিছু জমিন আছে বর্ডারে আমরা পাশে, তারা বলে যে আর কি হ্যাঁ বিএসএফ বেশি।
আচ্ছা,
তারপরে ইন্ডিয়াতে তো এগুলো আলোচনা হয়, দেশে বাংলাদেশে হিন্দুটার উপরে যায় ঝামেলা এরকম বলে আর কি। তো আমরা আমরা তো কিছু দেখতে আছি না,
বাংলাদেশে হিন্দু বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো ধরনের ঝামেলা দেখছেন এখন পর্যন্ত?
না না না, কোনো কিছু হিন্দুদেরকে নিয়ে কোনো কথা কেউ বলে নাই। বা আমরা দেশে এরা যে কাজ করতে আসে ইন্ডিয়া সাইডের হিন্দু মুসলমান, তার সাথে আমরা দাদা কই ভাই কই কথাবার্তা বলি, এরাও আমরা সাথে এরকম চলাফেরা ভালো হয়।
হ্যাঁ, সম্পর্ক ভালো অনেক।
সীমান্তের দিকে যতই এগুতে থাকলাম, চাপা আতঙ্ক বিরাজ করতে শুরু করলো ভেতরে, আর কমতে শুরু করলো এখানে বসবাস করা মানুষের সংখ্যা। হাঁটতে হাঁটতে চলে আসলাম সীমান্তের কাছে থাকা একটি চায়ের দোকানে। চায়ের অর্ডার দিয়েই বসে পড়লাম এখানে। কথা বলতে চাই এখানকার মানুষজনের সাথে।
বর্ডারের সাথে থাকেন, ভয় টয় লাগেনি?
মা ভয় তো লাগবে রে বাবু, আমরা তো বর্ডারের লগে ভয় লাগবে না।
ভয় লাগে না?
এই তো আমার বাবাও ডরাইছে, দাদাও ডরাইছে, বর্ডারের এদিকে এদিকে বাইসে লাইসেন্স আছে নি, ডরাইব না?
কেন ডরাইছেন? তাই এখন তো সীমান্তে কড়াকড়ি, এখন কেমন লাগে যে থাকেন বর্ডারের দিকে?
হয়তো জানি না,
না মানে থাকেন যে কেমন লাগে?
থাকে তো যখন ভয় তো লাগবে রে বাবু।
কত বছরের দোকান?
হ্যাঁ, সতেরো বছর।
কত বছর?
সতেরো বছর,
সতেরো বছর দোকান করছেন এটা?
ষোলোটা খাতা আছে আমার, বছরই খাতা,
বাকির খাতা?
বাকি খাতা
আচ্ছা আচ্ছা, বাকি হয় নাকি?
গ্রামের লোক তো
বাকি আছে না? বাকিটা কি দেন?
এর গেলে কইব বর্ডার অবস্থা।
আমরা বর্ডারের একদম কাছে, বর্ডারের একদম কাছে যে চায়ের দোকান আছে সেই চায়ের দোকানে আছি। এই যে মুরব্বী কাকা আছেন আর এই যে একজন ভাই আছেন। আপনারা যেখানে থাকেন ভয়টয় পান নাকি?
না না, কোনো ভয় নেই ইনশাল্লাহ। আমরা নিয়ে যাই, আই যাই, গরু ছাগল চড়াই, আমরা কৃষক মানুষ, আমরা কোনো সমস্যা নেই।
এই হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, তারপরে তাদের জমি জমা দখল করা হচ্ছে, এগুলো কি সত্যি?
কোন জায়গা থেকে?
এই যে ভারতের মিডিয়ায় যে দেখাইতেছে, এরকম কিছু দেখছেন কিনা?
না এটি না না দেখি নাই, হয়তো মানুষের মুখে শুনছি আমরা, নিশ্চয়ই আমরা দেখি নাই। এবং আমরা ভারতের কোনো ভারতের কিছু অংশ জমি যে বাংলাদেশের মানুষ করছে, আমরা হয়তো বিএসএফ করতেছে বা আমরা এলাকা তাইয়েন না বা আমরা জায়গা তাইয়েন না, তারপরেও আমরা আনছি, আমরা কোনো খারাপ ভাষা ব্যবহার করে নাই, কোনো মানুষ কোনো অসুবিধা করে নাই।
আত্মীয় স্বজন আছে নাকি এদিকে?
আছে আপনাদের আত্মীয় স্বজন আছে বা বোন বিয়ে দিছি বা অনেকের ছেলে বিয়ে করাইছি, এরা টাকাটা সেগুলো থাকে, আমরা এগুলো থাকি, কথা বলি, এরকম কোনো সমস্যা করে না।
তার মানে
আসলে যতটুকু আমরা মানুষের মুখে শুনি ততটুকু নয়, কিন্তু জানি না বিভিন্ন অঞ্চল যে কিরকম। আমরা একদিন বা ইনশাল্লাহ বালা আমরা একদম আমরা আছি বিশে পঁচানব্বই সেভেন এস পিলার শিবির বাজার বিএপির একদম বর্ডার সাইডে।
একবারে বর্ডারের কাছে।
হ্যাঁ, গ্রাম হলো রাজেন্দ্রপুর, পোস্ট লক্ষ্মীপুর থানা, চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা।
এই তো বর্ডার।
আমি যে জায়গা থেকে আপনার কাছে কথা বলতে আসি, আমার ডাইনিও ভারত বামও ভারত, ওই দিক দিয়ে এক দুই কিলোমিটার কাঠালিয়ার সামনে এ সীমান্ত।
আচ্ছা, উনি বলতেছেন যে আমরা যে এখানে বসে আছি তার মানে হচ্ছে আমার হাতের ডান পাশে একটু সামনে গেলে ভারত, আবার বাম পাশে একটু এইদিকে গেলে বা এই পাশে গেলে ভারত।
হ্যাঁ ভারত।
তার মানে এটা হচ্ছে একটু অ্যাঙ্গেলে হয়ে গেছে, মানে বাংলাদেশ এবং ভারতের সীমানাটা
না, এটা একের লোক, এটা এইভাবে এইভাবে।
হুম, কলসির মতন, কলসির মতন।
এবার মানে কলসের মতো হয়েছে। তা আমরা মোটামুটি বাংলা, আমরা বাংলাদেশে আছি কিন্তু সামনেই সীমান্ত।
হুম,
আমাদের এখানে হিন্দু মুসলমান যারা আছেন ওনারা একসাথেই থাকেন, কিন্তু কোনো ঝামেলা নেই। তবে ভারতের মিডিয়াতে দেখাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে এখন পর্যন্ত কোনো ঝামেলা দেখি নাই বা কোনো ধরনের কোনো সমস্যা শুনিও নাই। বিভিন্ন লোকজনকে জিজ্ঞেস করছি, আগেও করছি এখনো করলাম, কোনো ঝামেলা নাই, সবাই কিন্তু মিলেমিশে থাকে। এবং ভারতের অনেক জমি আছে বাংলাদেশের এই পাশে, সীমান্তের এই পাশে, তো তারাও কিন্তু আসে, এসে জমি টমি চাষ করে, আত্মীয় আত্মীয় স্বজন আছে ওনারা করে, সবাই কিন্তু মিলেমিশে থাকে।
হ্যাঁ আমরাও করি।
এখন পর্যন্ত এই এরিয়াতে কোনো ধরনের ঝামেলা বা কোনো কিছুই হয় নাই,
না না না, হয় নাই।
এখন ঝামেলা হয় বাংলাদেশে, বাংলাদেশে বুঝছেন?
কোনো হয়। বাংলাদেশে হয়, বাংলাদেশে। আচ্ছা,
এখন ঝামেলা হয় বাংলাদেশে, বাংলাদেশে।
রাখ, আমি বলি, আমি বলি, এটা আমার দোকানটা,
এবার ভাই কোন আমরা
হ্যাঁ
আমার নিজস্ব দোকান। আজ সতেরো বছর করছি না, এখন এই আন্দোলন করি, তিন বেড়াইছে আমার দোকানটা ব্যাংক।
জি, এটা হচ্ছে ওই যে রাজনৈতিক কারণে।
হ্যাঁ,
ও, এইটা এইটা তো আলাদা ইস্যু, যদিও আমাদের সাথে ভারতের ইস্যুটা ভিন্ন আর এটা একটা আলাদা ইস্যু।
হুম,
তাহলে মনে করেন না তিন বেড়াইছে আমার দোকানটা ব্যাংক। আমি বুড়ো মানুষ, আমি কি কার লোকে দলাদলি করি না, এই করি না, এই করি না, হঠাৎ না হঠাৎ কি নেতা নাকি নেতা হলো তিন বেড়াইছি দোকানটা ব্যাংক, এলাকার লোকে বাধায় দিয়ে দেখছে কথা বুঝছে।
যাক, আমাদের এমনি তো সবাই ভালো আছেন, ভালো আছেন।
হ্যাঁ আমরা সবাই ভালো আছি।
চায়ের দোকান থেকে বেরিয়ে আমরা রওনা হই কাঁটাতারের বেড়ার দিকে। যেতে যেতে অনেকগুলো মাটির বাড়িও দেখতে পেলাম। এখানে আস্তে আস্তে দূর থেকে অনেকগুলো সীমানা পিলার এবং কাঁটাতারের বেড়া আমরা দেখতে পেয়েছি, কিন্তু আমরা কাঁটাতারের বেড়ার একদম কাছাকাছি যেতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই সেখানকার পরিস্থিতি। বলে রাখি, সীমান্তের পাশ দিয়ে দীর্ঘ পথ হেঁটে আসলেও আমরা একজনও বিজিবি সদস্যের দেখা পাইনি।
তোমাদের বাড়ি কই? এদিকে বাংলাদেশে।
বাংলাদেশে।
ভয় পাও না? এই যে কাঁটাতারের বেড়ার পাশে বসে আছো, ভয় লাগে না?
না ভাই না, ভয় লাগে না।
হ্যাঁ, একদম সীমানা পিলার বরাবর বসে আছো, সীমানার যে পিলার একদম পিলার বরাবর বসে আছো, ভয় লাগে না?
না, আমাদের ভয় লাগে না।
হ্যাঁ,
না,
না, ভয় লাগে না আমাদের।
এখানে বসে আছো কেন?
আমরা ফাঁকি ধরি।
আমরা ফাঁকি ধরতেছি।
পাখি ধরতে আসছো? কি পাখি ধরবা?
এই মনে করেন ময়না, ময়না আসে আবার বাতালিকে ছুটেলে পাগলা ফাঁকি ধরি।
তাই তোমরা যে বসে আছো আমার সীমানা পিলার বরাবর, এদিকে পিলার কই আরেকটা
আর একটা ওই জায়গায় ওই গাঙ্গের পারে
পিলার আছে এই এই পাশে।
এই পাশে, তার মানে তোমরা তোমরা বসে আছো কোথায়?
হ্যাঁ, গাঙ্গের
আমরা আছি ইন্ডিয়া ভারতের ভিতরে।
ইন ভারত ভারত।
ভারতের জমিতে বসে আছো।
হ্যাঁ।
তো এইভাবে বসে থাকাটা অন্যায়, অপরাধ না?
না,
না, আমাদের সাথে ওরা কথা কইতে হয়, কই আইলে আমরা হিন্দিতে কথা কই, ওরা কথা কই, যদি ওরা উস্কাইতে চা
ওরা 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 কোন গেট দিয়ে আসে?
ওদি এদিকে একটা গেট আছে, আবার ওই সাথে টাওয়ার আছে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা।
সব জায়গাতে আছে, এই জায়গায় গেট দিয়ে আছে, দুই দুই সাইডে দুইটা আছে।
দুই সাইডে দুইটা আছে।
হ্যাঁ
তোমরা আবার কাঁটাতারে বেড়ার সামনে যাও নাকি?
হ্যাঁ, ওই গাছ এটাতে ঠান্ডা করতে দিই।
হুম, আমরা যাই না, দেখেন আমরা ঘুরতে ফাঁকি মারছি,
তোমাদেরকে বিএসএফ কিছু বলে না?
না, আমাদেরকে চিনে।
আমাদেরকে বলে না, আমাদেরকে চেনে এমনি দিয়ে।
তোমাদেরকে চিনে?
হ্যাঁ, আমরা প্রতিদিন ধরি।
আমরা প্রতিদিনই ফাঁকি
পাখি ধরো।
হ্যাঁ,
ধরি।
এই ক্ষেত, এই যে ক্ষেত, যেই ক্ষেতে বসে আছো এটা তো ভারতের।
আবার গরু আছে, গরু। হ্যাঁ,
হ্যাঁ, ভারত
এই এই ধান কাটছে কে?
এ ভারতের মানুষ, ভারতের
এই দ্বারা বাংলা ভারতের কাছে
বাংলাদেশের মানুষও কাটছে, ভারতের
মানুষ,
ভারতের মানুষ কাটছে না?
মানুষও কাটছে।
আবার বাঙালি মানুষেরও আছে।
ভারতের লোকজন আসে কখন?
আস এসম গুলো আসে আর না আসে না তোলে।
যে সময় দান টান করে তারা এই সময় ইয়ে রে।
ওরা সব একসাথে একদম সীমান্তের যে পাশে, মানে কাঁটাতারের বেড়াটা যেখানে কাঁটাতারের বেড়া, একদম কাঁটাতারের বেড়ার পাশে বসে আছে।
এটা ব্লক করে।
ওদের কোনো ভয় টয় নাই, ওরা কোনো ভয় টয় পাচ্ছে না। কিন্তু যদিও এটা অনেক রিস্ক, কারণ আমরা এখন যেই জায়গায় আছি সেটা হচ্ছে সীমানার বাইরে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
সীমানার বাইরে, যদিও কাঁটাতারের বেড়াটা আরও সামনে, প্রায় পঞ্চাশ গজ সামনে, কিন্তু আমরা কিন্তু ভারতের জমিতে আছি। যেহেতু ভারত কাঁটাতারের বেড়া দিছে একশো পঞ্চাশ গজ দূরে, পঞ্চাশ গজ দূরে দিছে, আমরা এখানে আছি।
হুম।
আর ওরা বসে আছে পাখি ধরার জন্য। কখনো সমস্যা টমস্যা হয় নাই?
না না,
না,
আমরা মানুষ গরু সরাই না দেখি,
আমাদের সাথে কোনো সমস্যা নেই।
এখন তো অনেক ঝামেলা, এখন তো বর্ডারে যাইতে নিষেধ করে বা সীমানা পিলার পার হইতে নিষেধ করে।
আমরা প্রতিদিন আসি, আমাদের সাথে কোনো সমস্যা নাই।
আমরা প্রতিদিন আসি,
ওই যে আরেকজন
ওই যে ও যে একদম কাছে চলে গেছে, ও ভয় পায় না?
দেখিনি আর এখানে না,
না, কি বই, আমাদের কোনো সমস্যা নেই, আমরা প্রতিদিন থাকি।
যদি গুলি টুলি করে?
না না, গুলি করে না।
গুলি করেন।
ওই দেখেন ওই জায়গাতে রাজ্য আর মানুষ
গুলি করে না? না গুলি টুলি করে না।
না, আমরা প্রতিদিনই এইভাবে ধরি আমাদের।
এখানে যে সীমানা পিলারটা আছে, সীমানা পিলারটা কিন্তু একদম আমার হাতের ডান পাশে ওই পাশে, আর ওরা বসে আছে বা আমি দাঁড়ায় আছি একদম সীমানা পিলারের পাশে, অর্থাৎ ভারতের জমিতে। যদিও ভারত কাঁটাতারে বেড়া দিছে অনেক দূরে, কাঁটাতারে বেড়ার সামনে যাওয়া সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ নিষেধ।
সাইনবোর্ডটা দেখুন, টান দিয়ে কি দেখবেন, টান দিয়ে থাকতে।
ওরা পাখি ধরার জন্য বসে আছে। তবে এইভাবে বসে থাকাটাও আমার মনে হয় আইন অনুযায়ী অপরাধ, কারণ যেহেতু একটা সীমানা, আন্তর্জাতিক সীমানা রয়েছে। তো ধান ক্ষেতের কারণে ওদেরকে সবাই নাকি চেনে এখানে, বিএসএফ যারা আছে তারা চেনে, বিজিবি যারা চেনে, এই জন্য ওদেরকে কিছু বলে না। আর যেহেতু ওদের বয়সও কম, হয়তো বা এই কারণে একটু ছাড় আছে ওদের জন্য।
তোমাদের বাড়ি কোনটা? এটা
আমাদের
ওই যে আমরা এই রোডে যাই।
এই রোডে না? পড়াশোনা করো না?
না, পড়াশোনা করি না,
কেউই করো না?
আমাদের কেউ করে না
পড়াশোনা।
বর্তমান সময়ে ভারত বাংলাদেশ এক শীতল সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রতিবেশী দেশ হিসেবে দুই দেশের সম্পর্ক হয়ে উঠুক আন্তরিকতার, এমনটাই প্রত্যাশা আমাদের সকলের।